পিছনে কথা বলো না, বড়দের সাথে তর্ক করো না, তার গায়ের রংটা খুব উজ্জ্বল, নিজের চরকায় তেল দাও। আচ্ছা, এই ধরনের কথাগুলো তো তোমরা রোজই বলো, বাট এগুলোকে ইংলিশে কিভাবে বলা যায়? ইংলিশে এগুলোকে বলতে হলে আমরা মেনলি একটা প্যাটার্ন ফলো করি, বাট আমরা অনেকেই ইংলিশ বলার সময় একটা কারণে ইংলিশ বলতে পারি না, সেটা হচ্ছে ভয়। তো ভয় কাটিয়ে কিভাবে ইংলিশ বলবে, so in today's video we are going to learn that. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো দেখো, নর্মালি আমাদের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি গ্রামার জানি না, গ্রামার ছাড়া কিভাবে ইংলিশ বলবো, গ্রামার ছাড়া কি আদৌ ইংলিশ বলা সম্ভব? গ্রামার ছাড়াও ইংলিশ বলা সম্ভব, কারণ একটা যদি 3-4 বছরের বাচ্চা ইংলিশ বলতে পারে, সে কিন্তু গ্রামার জানে না, সে গ্রামার ছাড়াই ইংলিশ বলে। তাহলে সে যদি ইংলিশ বলতে পারে তাহলে তুমিও ইজিলি বলতে পারবে, যদি তুমি তোমার ভয়টা কাটাতে পারো। সেই কারণে আজকে আমি এমন কিছু শর্ট ফ্রেজ সিলেক্ট করেছি যেগুলো বলার জন্য তোমাকে খুব একটা বেশি চিন্তা করতে হবে না, গ্রামারের ভয় থাকবে না। তো চলো সেই সেন্টেন্সগুলো কি দেখে নেওয়া যাক। So let's get started. So our first sentence is পিছে কথা বলো না, পিছে বা পিঠ পিছে কথা বলো না। পিছনে কথা বলা, এটাকে আমরা ইংলিশে কি বলি? ইংলিশে পিছনে কথা বলাকে বলা হয় ব্যাক বাইট করা। সো ব্যাক বাইট করো না। So don't backbite. Don't ব্যাকবাইটের মানে হচ্ছে পিছনে কথা বলো না। তো কোনো কিছু না করা বা না বলা, সেই ক্ষেত্রে সেই সেন্টেন্সটা শুরু হবে ডোন্ট দিয়ে, অ্যান্ড পিছনে বলা সেটা হচ্ছে backbite. So don't backbite. Don't backbite মানে হচ্ছে কারোর পিছনে সমালোচনা না করা, কারোর পিছনে কথা না বলা। So don't backbite. Next, তার গায়ের রং উজ্জ্বল। তার গায়ের রং উজ্জ্বল। গায়ের রং এটাকে আমরা ইংলিশে কি বলবো? গায়ের রং এটাকে আমরা ইংলিশে বলবো কমপ্লেকশন। কমপ্লেকশন মানে হচ্ছে গায়ের রং। এবার তার গায়ের রং উজ্জ্বল বা সে ফর্সা, যাই বলো না কেন, যখন বলবে যে সে খুব ফর্সা বা তার গায়ের রং উজ্জ্বল, এটাকে আমরা ইংলিশে বলবো she has a fair complexion. Fair complexion মানে হচ্ছে কারুর গায়ের রং উজ্জ্বল হওয়া বা কারুর গায়ের রং পরিষ্কার হওয়া বা ফর্সা হওয়া, যাই বলো না কেন। সো তার গায়ের রং উজ্জ্বল, so she has a fair complexion. তো যখন কারুর গায়ের রং উজ্জ্বল হয় তখন আমরা এটাও বলি যে সে একটু কালো। তো কালো মানে কি আমরা সেক্ষেত্রে কি বলবো? ব্ল্যাক। নর্মালি কালো ইংলিশে আমরা ব্ল্যাক বলি, বাট কারুর গায়ের রং যখন কালো হয় তখন কিন্তু সেটাকে আমরা ব্ল্যাক বলবো না, তখন সেটাকে আমরা বলবো dark. So she has a dark complexion. তাহলে যখন কারুর গায়ের রং পরিষ্কার হবে বা উজ্জ্বল হবে সেক্ষেত্রে বলবো she has a fair complexion, এবং যখন কারুর গায়ের রং চাপা হবে বা কারুর গায়ের রং একটু কালো হবে সেক্ষেত্রে আমরা বলবো she has a dark complexion. তো ফেয়ারের অপোজিট এক্ষেত্রে হয়ে যাবে dark. So she has a dark complexion. Next, সে দেখতে কেমন? কেমন ইংলিশ? কেমন ইংলিশ হচ্ছে how. How মানে হচ্ছে কেমন। তো সে দেখতে কেমন? How does she look? How does she look?
মানে সে দেখতে কেমন, লুক মানে হচ্ছে দেখা। So how does she look, সে দেখতে কেমন। নেক্সট, কথাগুলো ঘুরিও না। আমরা দেখবে এরকম বলি, অনেক হয়েছে আর কথা ঘোরাতে হবে না, বা কথা ঘোরাস না। তো এই কথা ঘোরানো, কথা ঘোরানো এটাকে আমরা ইংলিশে কি বলবো? কোনো কথা ঘোরানো সেটাকে আমরা ইংলিশে বলবো টুইস্ট। টুইস্ট মানে হচ্ছে ঘোরানো, কোনো কথা ঘোরানো, মোড় ঘোরানো, যাই বলো না কেন সেই ক্ষেত্রে ঘোরানো ইংলিশ হচ্ছে টুইস্ট। তাহলে কথাগুলোকে ঘুরিও না, don't twist the words, don't twist the words বা don't twist my words. যদি বলো don't twist my words তাহলে আমার কথাটাকে ঘুরিও না, আর যদি বলো যে don't twist the words তাহলে কথা ঘুরিও না। ওভারঅল কথা ঘোরানোর কথা বলা হয়। অনেক সময় এরকম হয় যে তুমি হয়তো একটা কোনো কথা বললে সেটার মানে অন্য হচ্ছে, বাট কেউ হয়তো সেই কথাটাকে ঘুরিয়ে অন্য কিছু বলতে যাচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা বলি যে কথা ঘোরাস না বা কথা ঘুরিও না। So don't twist the words. নেক্সটটা হচ্ছে একদমই বেসিক সেন্টেন্স, সে খুবই দয়ালু। একদমই বেসিক সেন্টেন্স। দয়ালু ইংলিশ কি? দয়ালু ইংলিশ তোমরা সকলেই জানো, দয়ালু ইংলিশ হচ্ছে কাইন্ড হার্টেড। তাহলে সে খুব দয়ালু, she is very kind hearted or he is very kind hearted. তাহলে she is very kind hearted বা he is very kind hearted, এটা যদি হয়ে যায় থাকে সে খুব দয়ালু, এটার ইংলিশ। তাহলে পরে আমরা খুব দয়ালু, তারা খুব দয়ালু, এটার ইংলিশ কি হবে এটা তোমরা আমাকে জানাও। সো সে খুব দয়ালু, she is very kind hearted, আর তোমাদের টাস্ক রইল তারা খুব দয়ালু বা আমরা খুব দয়ালু। নেক্সট, বড়দের সাথে তর্ক করো না। বড়দের সাথে তর্ক করো না, বড়দের সাথে তর্ক করা এটা হচ্ছে ব্যাড হ্যাবিট। তাহলে আমরা গুড হ্যাবিট কি বলবো? বড়দের সাথে তর্ক করো না। তো বড়দের সঙ্গে তর্ক করা উচিত নয়, বড়দের সঙ্গে তর্ক করো না। তর্ক করা ইংলিশ হচ্ছে আর্গু, আর করো না, সো don't argue. এবার বড়দের সঙ্গে ইংলিশ হচ্ছে উইথ এল্ডার্স। নর্মালি বড় ইংলিশ আমরা কি বলি? বড় ইংলিশ হচ্ছে বিগ, বাট এক্ষেত্রে কি বিগ হবে? এক্ষেত্রে কিন্তু বিগ হবে না। আমি আগেও বলেছি সবসময় কিন্তু ইংলিশ বলার সময় যে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট হবে এমন নয়, তোমাকে মানে বুঝে সেটা করতে হবে। সো বড়দের সঙ্গে মানে হচ্ছে এল্ডার, তাহলে ছোটদের সঙ্গে বড়দের ইংলিশ যেমন বিগ হলো না, সেরকম ছোটদের ইংলিশও কিন্তু এক্ষেত্রে স্মল হবে না। সো এল্ডার, এল্ডারের অপোজিট হবে ইয়াঙ্গার। সো এল্ডার মানে বড়দের এন্ড ছোটদের ইংলিশ হচ্ছে younger. So don't argue with elders মানে বড়দের সঙ্গে তর্ক করো না। এবার এখানে বড়দের জায়গায় যদি আমি বলতাম যে তুমি মা বাবার সঙ্গে তর্ক করো না, তাহলে কি হতো? সেম সেন্টেন্স থাকতো, তাহলে উইথ এল্ডার্স এর জায়গায় উইথ পেরেন্টস হয়ে যেত। So don't argue with parents. এবার যদি বলি শিক্ষকদের সঙ্গে তর্ক করো না, don't argue with teachers. So Don't argue with elders, don't argue with parents, don't argue with teachers. এই প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু একই প্যাটার্নে তৈরি হয়েছে। তো সেই রকমই আমি তোমাকে যে সেন্টেন্সগুলো বলছি সেই প্রত্যেকটা সেন্টেন্সের পরিপ্রেক্ষিতে আর কি সেন্টেন্স হতে পারে বা সেই প্যাটার্নে কি সেন্টেন্স হতে পারে, এগুলো তোমরা করার চেষ্টা করো, কারণ তোমরা যত বেশি সেন্টেন্স বানাবে তত বেশি তোমার মধ্যে কনফিডেন্স বিল্ড হবে। নেক্সট, নিজের কাজে মন দাও বা নিজের চরকায় তেল দাও একই কথা। নিজের চরকায় তেল দাও আমরা তখন বলি যখন আমরা একটু রেগে থাকি, তখন আমরা বলি যে তুমি তোমার নিজের কাজ করো, নিজের চরকায় তেল দাও। বাট যখন একটুখানি পোলাইটলি একটু ভালোভাবে সেই একই কথা বলবো তখন সেটাকে আমরা বলবো নিজের কাজে মন দাও। সো নিজের কাজে মন দাও বা নিজের চরকায় তেল দাও দুটোর একই সেন্টেন্স, দুটোরই ইংলিশ হচ্ছে mind your own business. Mind your own business মানে হচ্ছে নিজের কাজে মন দাও। So mind your own business, নিজের চরকায় তেল দাও বা নিজের কাজে মন দাও। নেক্সট, তুমি কি এটা শুনেছো? তুমি কি এটা শুনেছো? শোনা ইংলিশ হচ্ছে হিয়ার। তাহলে তুমি কি এটা শুনেছো? Do you hear that? Do you hear that মানে তুমি কি এটা শুনেছো? So do you hear that, hear মানে হচ্ছে শোনা। নেক্সট, কিছুই প্রয়োজন নেই মানে যা আছে তা যথেষ্ট, আর কিছু লাগবে না, আর কিছুর দরকার নেই, আর কিছুর প্রয়োজন নেই। So nothing required. Nothing required, required মানে হচ্ছে এক্ষেত্রে প্রয়োজন, তাহলে কোনো কিছুরই প্রয়োজন নেই, nothing required, nothing required. Next, এখানে কি তুমি একা? মানে এখানে দেখবে কেউ হয়তো একা বসে আছে, তাকে দেখে হয়তো আমরা অনেক সময় জিজ্ঞাসা করি তুমি কি এখানে একা আছো? সো তুমি কি এখানে একা, are you alone here or are you here alone? So are you alone here বা are you here alone, হিয়ারটাকে তুমি আগেও বলতে পারো পরেও বলতে পারো। So are you here alone, তুমি কি এখানে একা রয়েছো? নেক্সট, তোমরা যেতে পারো মানে তোমাদের কাজ হয়ে গেছে, এখন তোমরা আসতে পারো বা এখন তোমরা যেতে পারো। So you guys can go. Can মানে হচ্ছে পারা, যেতে পারো, সো can go, তোমরা যেতে পারো, you guys can go. Next, অন্যের ব্যাপারে নাক গলিও না। তো এক্ষেত্রে কি নাক ইংলিশ নোজ হবে? না, এখানে কিন্তু তোমাকে মানেটা বুঝতে হবে। অন্যের ব্যাপারে নাক গলিও না, এটার মানে হচ্ছে অন্যের ব্যাপারে ইন্টারফেয়ার করো না, বা এখানে যদি আমি বলতাম যে অন্যের ব্যাপারে মাথা ঘামিও না, তিনটে সেন্টেন্সের কিন্তু একই মানে, অন্যের ব্যাপারে ইন্টারফেয়ার করো না, অন্যের ব্যাপারে নাক গলিও না, অন্যের ব্যাপারে মাথা ঘামিও না। এক্ষেত্রে মাথা ঘামানো এবং নাক গলানোর মানেই হচ্ছে ইন্টারফেয়ার করা। মানে বাংলায় যখন আমরা বলি আমরা এইভাবে বলে থাকি যে ওর ব্যাপারে নাক গলাস না তো, সো অন্যের ব্যাপারে নাক গলিও না, don't interfere in others matter. Others matter, others matters মানে হচ্ছে অন্য কারোর ব্যাপারে, অ্যান্ড ইন্টারফেয়ার মানে হচ্ছে মানে ইন্টারফেয়ার মানে হচ্ছে নাক গলানো বা মাথা ঘামানো, যাই বলো না কেন। So don't interfere in others matter. Next, হাল ছেড়ো না। হাল ছেড়ো না মানে হচ্ছে ছেড়ে না দেওয়া। So don't give up, don't give up. Normally give up মানে হচ্ছে ত্যাগ করা, লিভ, এবং হাল ছেড়ো না, so don't give up. Next, তুমি কি এখানে নতুন? So are you new here, are you new here মানে তুমি কি এখানে নতুন। এর আগে আমরা আরো একটা সেন্টেন্স করেছি, দেখো, তুমি কি এখানে একা? সো তুমি কি এখানে একা এবং তুমি কি এখানে নতুন, দুটো সেন্টেন্স কিন্তু একই প্যাটার্নে তৈরি হয়েছে। শুধুমাত্র সেখানে ছিল অ্যালোন, অ্যালোন মানে একা, আর এখানে রয়েছে নতুন, so new. So are you new here, are you alone here. তো দেখো এইভাবে তুমি যদি দেখো তাহলে দেখতে পারবে যে একটা সেন্টেন্সের সঙ্গে অন্য সেন্টেন্সের কিন্তু অনেক মিল রয়েছে, বাট নর্মালি বলার সময় আমরা সেটা খেয়াল করি না। নেক্সট, তুমি কি খবর দেখেছো? তুমি কি খবর দেখেছো? So did you watch the news, মানে হয়তো খবরে নতুন কিছু হয়েছে বা খবরে নতুন কিছু আছে, সেই ক্ষেত্রে আমরা বলি তুমি কি খবরটা দেখেছো? So did you watch the news. এবার যে তুমি যদি বলো যে তুমি কি খবরটা শুনেছো, তাহলে কি হয়ে যেত? Did you hear the news. তাহলে এখানে দেখা বলা হয়েছে, so watch, did you watch the news. আর তুমি যদি শোনার কথা বলতে তাহলে বলতে যে did you hear the news. Next, সে খুব প্রতিভাবান। প্রতিভাবান মানে হচ্ছে ট্যালেন্টেড, প্রতিভাবান মানে হচ্ছে ট্যালেন্টেড। তাহলে সে খুব প্রতিভাবান, he is very talented or she is very talented. এবার যদি আমি বলি তারা খুবই প্রতিভাবান, they are very talented. আমরা খুবই প্রতিভাবান, we are very talented. আমি খুবই প্রতিভাবান, I am talented. তো দেখো শুধুমাত্র এখানে আমরা কি করেছি, প্রোনাউনটাকে চেঞ্জ করছি, শুধুমাত্র প্রোনাউনটাকে চেঞ্জ করে আলাদা আলাদা সেন্টেন্স করছি। সো প্রতিভাবান, প্রতিভাবান ইংলিশ হচ্ছে ট্যালেন্টেড। নেক্সট, তুমি কাকে খুঁজছো? Whom are you looking for? Whom are you looking for? Looking for মানে হচ্ছে কোনো কিছু খোঁজা। সো তুমি কাকে খুঁজছো? Whom are you looking for. ঠিক এই ক্ষেত্রে যেমন লুকিং ফর ব্যবহার করলে সেই রকম চাকরি খোঁজার ক্ষেত্রেও কিন্তু তুমি লুকিং ফর ব্যবহার করতে পারতে। যেমন ধরো আমি যদি বলি আমি একটা চাকরি খুঁজছি, I am looking for a job, I am searching a job, I am seeking a job. তিনটে হচ্ছে সিনোনিম, তিনটের মধ্যে যে কোনো একটা তুমি ইউজ করতে পারো। নেক্সট, তোমার কি দরকার? What do you need? Need মানে হচ্ছে প্রয়োজন বা দরকার। তাহলে তোমার কি প্রয়োজন? What do you need বা what do you required. Next, দয়া করে আস্তে কথা বলো। So please speak slowly, please speak slowly, please speak slowly মানে হচ্ছে দয়া করে আস্তে কথা বলো। এবার যদি বলা হয় যে না তুমি একটু জোরে কথা বলো, সো প্লিজ স্পিক লাউডলি বা প্লিজ স্পিক লাউড।
তাহলে আস্তে কথা বলো, স্পিক স্লোলি, ঠিক তার অপোজিট। আমরা যখন জানলাম যে হ্যাঁ আস্তে বলছি, তাহলে আমরা কখনো এরকমও তো বলি যে হ্যাঁ আরেকটু জোরে বলো। তাহলে যখন একটা সেন্টেন্স তুমি জানবে তার পরিপ্রেক্ষিতে বাকি সেন্টেন্সগুলোও তোমার জানা দরকার। তাহলে জোরে কথা বলো কি হবে? স্পিক অ্যালাউড বা speak loudly. So that's enough for today. আজকে তোমরা বেশ কয়েকটা সেন্টেন্স শিখলে। তো সেই সেন্টেন্সগুলোকে আমি জাস্ট বলবো যে মুখস্থ করো বলবো না, জাস্ট সেই সেন্টেন্সগুলোকে ফলো করে তুমি অন্য সেন্টেন্স বানানোর চেষ্টা করো। তুমি যত বেশি সেন্টেন্স বানাবে তত বেশি কিন্তু ফ্লুয়েন্ট হতে পারবে। তো জাস্ট আমি একটাই কথা বলবো, স্পোকেন ইংলিশের জন্য you need to practice, nothing else. So if you like this video then press the like button to get more videos, follow me and do subscribe my channel.